সামনে যে জাতীয় নির্বাচন, সেটার জন্য প্রস্তুতি আমরা নিচ্ছি। কোনো অপরাধীকে থানা থেকে ছাড়িয়ে নেওয়ার কোনো সুযোগ নেই। যেসব ঘটনা ঘটছে খুব অল্প সময়ের ব্যবধানে সেই ঘটনায় জড়িতদের আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারছি। থানায় আসলে এরকম সালিশ করার কোনো অবকাশ নাই। যদি কোনো মামলার বাদী অথবা বিবাদী তারা নিজেদের মধ্যে আপোষ মীমাংসা করে, সেক্ষেত্রে তারা নিজেদের মতো করে করতে পারে। তবে এই ক্ষেত্রে আপনি যেটা বললেন দেন দরবার বা তদবির, এগুলা থানায় বসে কোনো নাম দিয়ে করার কোনো অবকাশ নেই। এই ক্ষেত্রে কোনো সুস্পষ্ট অভিযোগ পেলে আমরা অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। পুলিশ কিন্তু যথেষ্ট সক্রিয় রয়েছে মাঠে এবং ঢাকা মহানগর পুলিশ যথাযথভাবে কাজ করছে দেখে কিন্তু অপরাধের মাত্রাটা অনেকটাই স্থিতিশীল রয়েছে এবং যেসব ঘটনা ঘটছে খুব অল্প সময়ের ব্যবধানে সেই ঘটনায় জড়িতদের আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারছি। এর বাইরে কিছু অপরাধ যে হচ্ছে না তা না, আমরা চেষ্টা করছি অপরাধের মাত্রাটাকে অবশ্যই সীমিত রাখার এবং এটা একটা সহনীয় মাত্রার মধ্যে রাখার জন্য। আর পুলিশের উপর যে দায়িত্বগুলো রয়েছে আমরা সব সঠিকভাবে পালন করছি। এছাড়া আমাদের সদস্যদের নিয়মিত প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে সামনে যে জাতীয় নির্বাচন সেটার জন্য প্রস্তুতি আমরা নিচ্ছি। সার্বিকভাবে বলতে পারি আমরা আমাদের উপর যে অর্পিত দায়িত্ব সেটা পালন করছি এবং আমাদের সদস্যরা যথেষ্ট দৃঢ় মনোবল নিয়ে তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছে।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
এটা তো কোনো সুযোগ নেই কোনো মামলার যে এজাহারনামীয় আসামি অথবা কোনো চিহ্নিত অপরাধী যাদের নামে ওয়ারেন্ট রয়েছে, এরকম মামলার কোনো বা এরকম কোনো অপরাধীকে থানা থেকে ছাড়িয়ে নেওয়ার কোনো সুযোগ নেই। অবশ্যই সবকিছু আইনি প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে। পুলিশ তো সবসময় সতর্ক থাকে। পুলিশের যে কাজ আমরা আগে বলেছি, আমাদের কিছু প্রিভেন্টিভ মেজার রয়েছে। এই প্রিভেন্টিভ মেজারগুলো আমাদের সতর্কতার অংশ হিসেবেই থাকে, যেন অপরাধ ঘটতে না পারে, যারা অপরাধী তারা সদর্পে বিচরণ করতে না পারে। সে বিষয়গুলো আমাদের নৈমিত্তিক কার্যক্রমের অংশ। এবং এর বাইরে যদি কখনো কোনো গোয়েন্দা তথ্য থাকে এরকম যে কোন একটা দল বা গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে বা করতে পারে, সেই ক্ষেত্রে আমরা আগাম তথ্যের উপর ভিত্তি করে আমরা আমাদের যে পুলিশিং কার্যক্রমটা পরিচালনা করি এবং আমাদের অপারেশনাল যেটা পরিকল্পনা সেটা ঢেলে সাজাই। আপনারা জানেন মাদক এবং অন্যান্য যে অভ্যাসগত অপরাধী তাদের বিরুদ্ধে আমাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রয়েছে। থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এক্ষেত্রে তাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রেখেছে এবং অনেকটা জোরদার করা হয়েছে। তার প্রেক্ষিতে গতকাল ডিবি ওয়ারির একটা টিম 123টি চোরাই মোবাইল সহ এই চক্রের 5 জন সদস্যকে গ্রেফতার করে এবং আপনারা জানেন মোহাম্মদপুর এলাকায় কবজি কাটা আনোয়ার নামে একটা গ্রুপ রয়েছে, তারা বিভিন্ন অপরাধের সাথে সরাসরি জড়িত এবং এই অপরাধের যারা সদস্য তারা জনমনে আতঙ্ক সৃষ্টি করা থেকে আরম্ভ করে নানা সময় বিভিন্ন অপরাধ কার্যক্রমের সাথে জড়িত। সেই কবজি কাটা আনোয়ার গ্রুপের দুজন সদস্যকে তারা গ্রেফতার করেছে তেজগাঁ গোয়েন্দা বিভাগের একটা টিম। এই দুজনের নাম হচ্ছে মোহাম্মদ নিশাত এবং মোহাম্মদ রাসেল ওরফে পেস্টিং।